বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার একটি অঙ্ক আছে, একতরফা দাখিলা। আমরা জানি যে অঙ্ক আছে দুই প্রকারের, একটা হলো একতরফা আর একটা আছে দুই তরফা। আজকে আমরা একটি ভিন্ন অঙ্ক করব, একতরফা। একতরফা এবং দুই তরফার অঙ্ক সম্পূর্ণ আলাদা। একতরফা অঙ্ক নির্ণয় করতে হলে দুইটা মূলধন নির্ণয় করতে হয়, একটা হলো প্রারম্ভিক মূলধন, একটা হলো সমাপনী মূলধন। প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে প্রারম্ভিক মূলধন বেড়ে, সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিলে সমাপনী মূলধন বেড়ে। আমরা সমাপনী সম্পদের সাথে উত্তোলন যোগ করি এবং প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করে বাদ দিলে আমাদের নিট লাভ হওয়া অথবা ক্ষতি বেড়ে। এই হলো একতরফা অঙ্কের একতরফা অঙ্কের নিয়ম। তো আমাদের বলছে যে একতরফা অঙ্ক, তো একতরফার প্রথমে আছে ক নম্বরে প্রারম্ভিক মূলধন। তা আমরা জানি প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হলে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হয়। দেখো একটি অঙ্ক আছে তোমাদের, জনাব শহীদুল ইসলাম তার ব্যবসা প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজ এর ব্যবসা বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। পয়লা জানুয়ারি দুই হাজার সতেরো সালে তার ব্যবসায় মোট সম্পদ ও দায়ের পরিমাণ, প্রারম্ভিক সম্পদ আর প্রারম্ভিক দায় আলাদা আলাদা দিয়ে দেওয়া আছে। প্রারম্ভিক সম্পদ আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার আর প্রারম্ভিক দায় আছে এক লক্ষ সত্তর হাজার টাকা। উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করে, এটা হলো অতিরিক্ত মূলধন। আরো যে পঞ্চাশ হাজার টাকা নতুন করে বিনিয়োগ করছে এটা হলো অতিরিক্ত মূলধন। উক্ত বছরে তিনি মোট চল্লিশ হাজার টাকা নগদ উত্তোলন করে, এটা হলো শহীদুল ইসলাম উত্তোলন করছে চল্লিশ হাজার টাকা। একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখে ব্যবসায় নির্মিত সম্পদ ও দায়ের পরিমাণ। একত্রিশে ডিসেম্বর কিছু সম্পদ দিয়ে দেওয়া আছে, নগদ আছে, এটা হলো সমাপনী সম্পদ, নগদ আছে, আসবাবপত্র আছে, দেনাদার আছে, মজুত পণ্য আছে, এগুলো হলো সম্পদ। এই সমাপনী সম্পদ থেকে আমরা বাদ দেবো সমাপনী দায়, তাহলে সমাপনী মূলধন বেরিয়ে। সমাপনী দায়ের মধ্যে আছে ব্যাংক ঋণ এবং পাওনাদার। তাহলে আমার ক নম্বরে বলছে প্রারম্ভিক মূলধন, তাহলে আমরা লিখতে পারি প্রারম্ভিক সম্পদ। প্রারম্ভিক সম্পদ হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাদ দেবো প্রারম্ভিক দায়। প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হয়। প্রারম্ভিক দায় আছে এক লক্ষ সত্তর হাজার টাকা। প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দেবো, তাহলে বাইরে প্রারম্ভিক মূলধন, এটা থেকে এটা বাদ দিলে বাইরে তিন লক্ষ আশি হাজার টাকা।
এই তিন লক্ষ আশি হাজার হলো প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হইলে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হয়। তা আমাদের প্রারম্ভিক সম্পদ মোট দিয়ে দেওয়া আছে এবং মোট প্রারম্ভিক দায় দিয়ে দিয়ে দেওয়া আছে। তাই প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলাম, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা বাদ দিলাম, পাইলাম হলো তিন লক্ষ আশি। এই তিন লক্ষ আশি হাজার টাকা হলো প্রারম্ভিক মূলধন। এটা হলো প্রারম্ভিক মূলধন। এই হলো আমার ক নাম্বার, প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে আমার প্রারম্ভিক মূলধন বেরিয়ে যাবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো আমার খ নাম্বারে বলছে সমাপনী মূলধন নির্ণয়। তাহলে আমরা জানি সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিলে সমাপনী মূলধন বাইর হয়। তা আমার সমাপনী সম্পদ দিয়ে দেওয়া আছে চারটা। সমাপনী সম্পদ যেহেতু চারটা দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে লিখতে পারি, এটা লিখবো সমাপনী সম্পদ। সমাপনী সম্পদ, সমাপনী সম্পদের মধ্যে আছে নগদ, নগদান, নগদান আছে এক লক্ষ পঁচাশি হাজার, আসবাবপত্র এক লক্ষ আশি হাজার, দেনাদার, দেনাদার আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আছে মজুত পণ্য, মজুত পণ্য আছে নব্বই হাজার টাকা। এবার সব যোগ করো, সমাপনী সম্পদ আছে চারটা, চারটা যোগ করো, যোগ করলে হয় পাঁচ লক্ষ পঁচাশি হাজার, পাঁচ লক্ষ পঁচাশি হাজার। এবার পেলাম সমাপনী সম্পদ। সমাপনী সম্পদ থেকে বাদ দেবো সমাপনী দায়, বাদ সমাপনী দায়, সমাপনী দায় হেডলাইন। সমাপনী দায়ের মধ্যে আছে পাওনাদার আর ব্যাংক ঋণ। পাওনাদার, পাওনাদার আছে পঞ্চান্ন হাজার আর ব্যাংক ঋণ আছে, ব্যাংক ঋণ আছে ষাট হাজার। এই পঞ্চান্ন আর ষাট যোগ করলে হয় এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ। এইটা থেকে এটা বাদ দাও, এটা যোগ করলে হয় এক লক্ষ পনেরো হাজার। পাঁচ লক্ষ পঁচাশি হাজার থেকে এক লক্ষ পনেরো হাজার বাদ দাও, থাকলো চার লক্ষ সত্তর হাজার। এই চার লক্ষ সত্তর হাজার হচ্ছে সমাপনী, সমাপনী মূলধন। দেখো সমাপনী মূলধন আমরা জানি সমাপনী মূলধন নির্ণয় করতে হলে সমাপনী সম্পদগুলো লাগতে হবে, সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিতে হবে। সমাপনী মূলধনের মধ্যে আছে নগদান আছে এক লক্ষ পঁচাশি হাজার, আসবাবপত্র আছে এক লক্ষ আশি হাজার, দেনাদার আছে এক লক্ষ তিরিশ হাজার, মজুত পণ্য আছে নব্বই হাজার। এগুলো সব যোগ করলাম, যোগ করলে পাইলাম আমরা পাঁচ লক্ষ পঁচাশি হাজার।
এগুলো সমাপনী সম্পদ বাদ দেবো সমাপনী দায়। সমাপনী দায়ের মধ্যে আছে পাওনাদার, পাওনাদার আছে পঞ্চান্ন হাজার, ব্যাংক ঋণ আছে ষাট হাজার, এইটা আর এটা যোগ করলে হয় এক লক্ষ পনেরো হাজার। পাঁচ লক্ষ পঁচাশি হাজার থেকে এক লক্ষ পনেরো হাজার বাদ দেবো, থাকবো চার লক্ষ সত্তর হাজার। চার লক্ষ সত্তর হাজার হলো আমার সমাপনী মূলধন। আশা করি তোমরা সমাপনী মূলধনটি বুঝতে পেরেছো। তা আমরা জানি একতরফায় বাইর করতে হবে প্রথমে প্রারম্ভিক মূলধন, দ্বিতীয়ত বাইর করতে হবে সমাপনী মূলধন। তারপর একটা করতে হয় আয় ব্যয় বিবরণী। আয় ব্যয় বিবরণী করতে হলে সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ হবে প্রারম্ভিক মূলধন থেকে মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করে ওইটা থেকে বাদ দিতে হইবে। তাহলে আমরা লাভ ক্ষতি বের করব। আমরা ক নাম্বার করলাম এবং খ নাম্বার করলাম, এখন করবো গ নাম্বার, লাভ ক্ষতি নির্ণয় করতে বলছে। দেখো আমরা করবো এখন গ নাম্বার, নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ নাম্বার দুই নাম্বার অঙ্কে আসলে একটি একতরফা, একতরফা নির্ণয় করতে হলে এখন আমার গ নাম্বার বলছে লাভ ক্ষতি নির্ণয়। তা আমি ক নাম্বারে করছি হলো প্রারম্ভিক মূলধন, খ নাম্বারে করছি সমাপনী মূলধন, আর গ নাম্বারে করবো আমরা লাভ ক্ষতি নির্ণয়। তা আমরা একতরফা নির্ণয় কিন্তু দুই তরফা, দুই তরফার একতরফা কিন্তু সম্পূর্ণ ভিন্ন অঙ্ক। দুই তরফার লাভ থেকে লাভ ক্ষতি করতে হলে লাভ থেকে আয় থেকে ব্যয়গুলা বাদ দিতে হয়। একতরফা হলো সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করতে হয়। দেখো প্রথমে আছে সমাপনী মূলধন। সমাপনী মূলধন পাইছিলাম আমরা চার লক্ষ সত্তর হাজার টাকা, খ নাম্বারে পেয়েছি চার লক্ষ সত্তর হাজার টাকা। সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করতে হবে। উত্তোলন অনেক সময় দুইটা থাকে, নগদ উত্তোলন এবং পণ্য উত্তোলন। এই অঙ্কটায় আমার আছে শুধু একটা উত্তোলন, তাও আবার নগদ উত্তোলন করছে। যোগ দেবো নগদ উত্তোলন, উত্তোলন যাই থাক যোগ হবে সব সময়ের জন্য, নগদ উত্তোলন থাক অথবা পণ্য উত্তোলন থাক, সমাপনী মূলধনের সাথে নগদ উত্তোলন অথবা পণ্য উত্তোলন থাকলে যোগ হবে। তো এই জায়গায় সমাপনী মূলধন পাইলাম আমরা, খ নাম্বারে পেয়েছিলাম হলো চার লক্ষ সত্তর হাজার, এটার সাথে যোগ করব নগদ উত্তোলন। নগদ উত্তোলন নগদ উত্তোলন হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লেখো। এইটার সাথে এটা যোগ করো, হয় হলো পাঁচ লক্ষ দশ হাজার টাকা, এটা হয় পাঁচ লক্ষ দশ হাজার। সমাপনী মূলধন যোগ দিচ্ছি নগদ উত্তোলন, সমাপনী মূলধনের সাথে নগদ উত্তোলন আছে চল্লিশ হাজার টাকা, এটার সাথে এটা যোগ করলাম। এখন বাদ দেবো আমরা প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করতে হবে। এটা খুবই একটি সহজ অঙ্ক। দেখো বাদ দেবো আমরা, বাদ প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন পেয়েছিলাম আমরা ক নম্বরে তিন লক্ষ আশি হাজার টাকা, ক নম্বরে আমরা পেয়েছিলাম তিন লক্ষ আশি হাজার টাকা প্রারম্ভিক মূলধন। এটার সাথে যোগ করতে হবে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন ছিল জনাব, এই জায়গায় লেখা আছে জনাব শহীদুল ইসলাম আরো নতুন করে পঞ্চাশ হাজার টাকা ব্যবসা বিনিয়োগ করে, নতুন করে যেটা বিনিয়োগ করছে ওইটাই অতিরিক্ত মূলধন। তার জন্য আমরা লিখবো অতিরিক্ত মূলধন আছে কত, পঞ্চাশ হাজার টাকা। এই জায়গায় লেখো পঞ্চাশ হাজার টাকা। এখন এটার সাথে এটা যোগ করো, তিন লক্ষ আশি আর পঞ্চাশ হলো চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই চার লক্ষ তিরিশ হাজার, পাঁচ লক্ষ দশ হাজার থেকে চার লক্ষ তিরিশ হাজার টাকা বাদ দাও, থাকে হলো আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা হচ্ছে নিট লাভ। এইটা হলো আমার লাভ ক্ষতি নির্ণয়। একতরফা অঙ্কের লাভ ক্ষতি নির্ণয় করতে হলে এরকম করতে হবে, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করবা, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করার পরে যোগ করে শেষে করে লাগলো লিখবো। তারপর আছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন প্রথম করে লিখবো, এটার সাথে অতিরিক্ত মূলধন যোগ করতে হবে। এখন বলতে পারো এসে প্লাস এসে মাইনাস, প্লাস মানে মাইনাস, এইটা কিন্তু গ্রহণযোগ্য না এই ক্ষেত্রে, কারণ এইটা আমার প্রভাব পড়বে এই যে এইটা, এই মাইনাসটা প্রভাব পড়বে এই সংখ্যাটার সাথে। তার জন্য লিখলাম বা প্রারম্ভিক মূলধন তিন লক্ষ আশি হাজার, এটার সাথে অতিরিক্ত মূলধন যোগ করছি, এটার সাথে এটা যোগ করে এখন এই মাইনাসের প্রভাবটা এই জায়গা পড়ছে। এখন এটা থেকে এটা বাদ দিয়ে দেবো, কারণ এই যে বাদ লাগছি, এই বাদ লাগছে, তার জন্য এটা থেকে এটা বাদ দেবো, বাদ দিলে হয় এই আশি হাজার টাকা, আশি হাজার টাকা হচ্ছে নিট লাভ। এই হলো আমার একতরফা অঙ্কের লাভ ক্ষতি নির্ণয়। তার প্রথমে ক নাম্বারে করলাম আমরা প্রারম্ভিক মূলধন, খ নাম্বারে করলাম সমাপনী মূলধন, আর গ নাম্বারে করলাম লাভ ক্ষতি নির্ণয়। প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হলে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হবে, সমাপনী মূলধন করতে হলে সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিতে হবে, আর লাভ ক্ষতি নির্ণয় করতে হলে প্রারম্ভিক মূল সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করতে হবে, যোগ করে আর প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করে বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমার যেটা থাকবে ওইটাই লাভ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আর তোমরা জানো যে আমরা সকল অঙ্কগুলো আধুনিক নিয়মে করি, তাই তোমরা আমাদের সাথে থাকলে সকল অঙ্কের সমাধান আধুনিক নিয়মে পাবে। তাই আমাদের সাথে থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।